এই যে এখন আমরা এসেছি মাঠে। মাঠে কি এসে শুধু হাতে ফিরে যাবো? এই দেখো কত শাক তুলেছি, কত না অল্পই তুলেছি, অনেক ছিল কিন্তু তুলিনি। একটা প্রবাদ বাক্য মনে পড়ে গেল, হাওয়াতে শাকের ক্ষেত দেখাতে নেই, সেই জন্য আমি বেশি, আমি তো হাওয়াতে নই, ওই জন্য বেশি তুলিনি, অল্পই তুলেছি। এই যে এখন বাড়ি যাচ্ছি।
এই পাশে সর্ষের ক্ষেতটা দেখো তুমি ঠিক। হুম।
আসুক, মেয়েটা আগে আগে আমার বাবার সাথে যাচ্ছিল, সে আবার ফেরত আসছে। সর্ষে দেখলেও প্রাণটা জুড়িয়ে যায়। হাই রে, মাঠে ঘাটে আসলে এরকমই হয়। চটির ফিতেটা খুলে গেল, কি আর করা যাবে, গরিবের চটি, গরিবের চটি বলাটা ভুল, মেঠো চটি, মেঠো চটির এরকম খুলে যেতেই পারে। সর্ষেটা দেখো কি সুন্দর হয়েছে, একেবারে দানাগুলো সুন্দর সুন্দর। কি বাবা চলে আসছো তুমি? এই যে আসছে আমার ব্যাটালিয়ান, দেখো জল খাবে? ও হু হু হু, চলো চলো জল জলদি জল খাবো। আমি তো জল আনতে ভুলে গেছি বাবু, চলো হ্যাঁ জল কিনে দেবো বাবা, এখানে তো কোনো শপ নেই, তো কেমন করে কিনে দেবো? বাবার কাছে অনেক টাকা, বলছে বাবার কাছে অনেক টাকা আছে, জল কিনে দাও। বাবা টাকার মূল্য আছে, কিন্তু অনেক সময় টাকা থাকলেও প্রয়োজনীয় জিনিসটা পাওয়া যায় না, ওই জন্য সবসময় নিজের ব্যবস্থা নিজেই আগের থেকেই করতে হয়। তোমাকে নিয়ে আসতে যদি একটু জল নিয়ে আসতাম তাহলে আর এই সমস্যার সম্মুখীন হতে হতো না, আমারই ভুল হয়েছে। চলো, এই তো বাবা চলে এসছে, ওই তো ওই দেখা যায়, ওইটাই আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। চলো আসো আসো, মনে জল তেষ্টা লেগে গেছে, জল একটু না এনে ভীষণ বড় ভুল কাজ হয়েছে। হ্যাঁ আমার না এই ধনে পাতা দেখে একটু মনে হচ্ছে ধনে পাতা তুলি।
না তুলে না, তুলে না।
ও বাবা চুরির লোভ বড় লোভ বাবা, তুই যে তাড়া তাড়া করে চুরি করে নি, মাসিদের ক্ষেত করে না চুরি করলে হবে না। চল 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 চল।